একদিন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু খুব চিন্তিত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত হলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা এখনও ইসলাম গ্রহণ করছে না। আমি যতই চেষ্টা করি তিনি রাজি হন না, বরং কটু কথা বলেন। এতে আমি ভীষণ কষ্ট পাচ্ছি। আপনি কি আমার মায়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে হিদায়েত দান করেন? এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তার দুহাত উঠিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আবু হুরায়রার মাকে হেদায়েত দান করুন। এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া শেষ হওয়ার সাথে সাথেই আমি বাড়ি ফিরে যাই। তখন দেখি আমার মা গোসল করছেন এবং ঈমান গ্রহণের জন্য প্রস্তুত হচ্ছেন। এরপর তিনি শাহাদাত উচ্চারণ করে মুসলিম হয়ে যান। আসলে একজন সন্তানের আন্তরিক দোয়া, ভালোবাসা আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে একজন মা হেদায়েতের আলোতে আলোকিত হলেন।